আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভাইয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি যখন দেখুন একবারে সকাল সকাল আমি চলে এসেছি আপনাদের জন্য ভিডিও দিব বলে। এই যে আবহাওয়া দেখতে পাচ্ছেন, সূর্য কোনো রকম উঠেছে, এদিকে অন্ধকার। আপনাদেরকে ভিডিও দেখাবো, সে ভিডিওটা হচ্ছে আমরা যে হয়তো এখন আপনারা করেন না, আগে মহিলারা করতো। একটা জমিতে বাঁশের বাহান টাহান দিয়ে পুঁই চাষ করতো। সেই পুঁই চাষে কি কি লাগতো আপনাদের? কিছুই লাগতো না। তো সে একটাই পুঁই যখন আপনার পাঁচ থেকে সাত ফুট লম্বা হবে, সেটা আপনাকে গাছে বাহান করে দেওয়ার জন্য কমচি টমচি বা বাঁশ দিয়ে আপনাকে পুঁই চাষ করার জন্য সেটা বাহান করে দিতে হবে। কিন্তু মাঠে আপনি কীভাবে কি করবেন আমি সেটা বলবো। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আপনার পুঁই চাষ। পেছনে আমি দেখাচ্ছি সে মাঠের বাড়ির আপনার বাড়ি অনুযায়ী থেকে আপনার কীরকম কী লাগবে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার ফাঁকা, এই দেখেন তিলের জমি, তিল ছিল, এই দেখেন দেখতে পাচ্ছেন তিল চাষ করে দেখেন কাঠি চাষ করে আপনার ফেলে দিয়েছে। তো সেই এইটুকে আপনার হয়তো মনে হয় যখন তিল বুনেছিল সেখন একটুখানি জমে দু কাঠা কিংবা দেড় কাঠা হবে জমিতে আপনার পুঁইয়ের বিছন ছিটে দিয়ে থুই দিয়েছে, অথচ আপনার এই পুঁই গালা হয়ে গেছে। এতে আপনার কিছু লাগবে না, একবারে বিনা খরচে হয়ে যাবে। সেটা কি, আপনি শুধু বিছনটা কিনে এসে থুয়ে দিবেন। থুয়ে দেওয়ার পরে আপনার সপ্তাহে হয়তো সপ্তাহ অন্তর কিংবা দশ দিন অন্তর কিংবা আপনি পনেরো দিন অন্তর যদি দেন, তাহলে আপনার এই পুঁই চাষটাই দেখেন দেখুন এটা হচ্ছে মোটা না হয়ে পাতলা হয়ে আছে রোগা। সেটা আপনি যদি সপ্তাহান্তর যদি ভালোভাবে যত্ন করেন, যদি পানি দেন, তো আপনার এই পুঁই চাষটা অনেক অনেকটা মোটা হবে বা দাম পাবেন আপনি। আর এটা হচ্ছে আপনি সপ্তাহে কিছু না হলে পনেরো দিন অন্তর কিংবা মাসে একবার পানি দিয়েছে, এই জন্য মোটা হয়নি পুঁই। তো এই পুঁই আপনি হাটে কিনতে গেলে হয়তো কুড়ি টাকা কিলো লাই তিরিশ টাকা কিলো। আপনার এটা হচ্ছে হাফ ইঞ্চি হয়েছে। আপনি যদি ঠিক মতন সপ্তাহান্ত যদি জল দিতেন বা পানি দিতেন, তাহলে আপনার মোটা হয়তো এই পুঁই। এই পুঁই থেকে আপনি পুঁই বিক্রি করে হয়তো আপনার অনেক টাকা হয়তো। এই পুঁই কতটুকটা বিক্রি করে পুঁইয়ের গাছের এরিয়া। এই যে সূর্য উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্য। এখানে সূর্য হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন না, সকালে আবহাওয়া এখানে এসেছি আমি। দেখেন এই ফাঁকা জায়গাটুক দেখছেন আপনি, এই ফাঁকা জায়গাটুকের মধ্যে আপনার পুঁই ছিল, হয়তো কিছু না হলে দু থেকে তিন হাট আপনার বেঁচেছে। এই যে দেখতে পারেন, দেখেন এখানে কাঁচা কাটা পুঁই, মানে আপনার দেখেন নতুন নতুন কলিরই হয়তো আপনার কিছু না হলে কালকি থেকে পরশু দিন হয়তো কেটেছে মনে হয়, বিক্রি করেছে। এই দেখেন নতুন কাঁচা। তো আপনি চাইলেও এই পুঁইয়ের চাষ করতে পারেন। পুঁইয়ের চাষে আপনার অল্প খরচেই আপনি লাভবান হতে পারবেন বা আপনার সবজিও কিনে লাগবে না।